আমার লাইফ কেটে গেছে, এটা কোনো কথা? এত সুন্দর একটা লাইফ স্টার্ট করেছি আমি, এতক্ষণ পেঁচাল পারছি, লাইফটা কেটে গেছে। আচ্ছা যাই হোক, এখন আর পেঁচাল পারবো না, আমি লাস্টে পেঁচাল পেরে দিব, ঠিক আছে? সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন বিভিন্ন গার্লস গ্রুপগুলোতে, চাইলে আপনাদের টাইমলাইনেও শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? আর বেশি করে লাভ লাইক ওয়াও দিবেন প্লিজ প্লিজ। আমার লাইফটা আজকে কেটে গেছে, কি অবস্থা। আচ্ছা আমি হচ্ছে আজকে এত সুন্দর একটা গাউন দেখাবো, ঠিক আছে? এই যে এত সুন্দর, সাথে আমি আরো অনেকগুলা ড্রেস দেখাবো, ঠিক আছে? সাথে অনেকগুলা ড্রেস থাকবে, প্লাস এই এত সুন্দর গাউন, ঠিক আছে? এটা কিন্তু যে আমি লাস্ট লাইভে দেখিয়েছিলাম, সামনে দিয়ে ফাড়া, সেম এটা। দেখেন আমি একটা কথা বলি, আপনারা যদি মানে এটা লেহেঙ্গাটা আরো নিচে পরেন তাহলে কিন্তু বেলি আরো দেখা যাবে। আমি নর্মালি উপরে পরেছি তাই আমার হালকা দেখা যাচ্ছে, ঠিক আছে? যাদের এই প্রবলেম হবে যে পেট দেখা যায় প্রবলেম, তারা কাইন্ডলি এই ড্রেসটা অ্যাভয়েড করবেন। প্রোডাক্ট নিয়ে তারপর কাইন্ডলি বলবেন না যে আপু এটা তো পেট দেখা যাচ্ছে নিব না, ঠিক আছে? কারণ এখন ঈদের সময় আপনারা প্রোডাক্ট রিটার্ন করলে সেই প্রোডাক্টটা আসতে মিনিমাম এক সপ্তাহের উপর টাইম লাগে, ঠিক আছে? তখন হচ্ছে গিয়ে আমরা আবার কাস্টমার পাবো না, ঠিক আছে? সবাইকে স্টক আউট দিয়ে দিব, আপনি রিটার্ন করবেন, এরপর আমরা হচ্ছে আবার প্রোডাক্ট কি কাস্টমারকে দিতে পারবো না, ঠিক আছে? তাই একটু শিওর হয়ে নেবেন। এই যে দেখেন এই সুন্দর সিলভার কালারের মধ্যে আমার এই সুন্দর গাউনটা, এখানে এসে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ফুললি সিকোয়েন্সের ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন কি সুন্দর করে নেকটা করা, অনেক সুন্দর করে নেক করা, দেখেছেন? একদম জর্জেটের উপর। আর আপনারা ইনারটা কিন্তু শুধু বডিতে পাবেন, ঠিক আছে? বডিতে পাবেন, বডি হচ্ছে গিয়ে 15 ইঞ্চির মতো হবে ইনারটা ফিট করার, বা নিচে কোনো ইনার থাকবে না। যেমন এই যে এগুলোতে কিন্তু ইনার নেই, ঠিক আছে? এগুলোতে ইনার থাকবে না, শুধু বডিতে ইনার থাকবে। দেখেন অনেক সুন্দর, এটা ঈদের জন্য একটা পারফেক্ট ড্রেস, ঠিক আছে? ফেরি টেল স্টাইলের এই ড্রেসটা অনেক সুন্দর, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আমরা স্টকে এনেছি, ঠিক আছে? এগুলো আমরা স্টকে এনেছি। আর এটার দেখেন এই যে এখানকার কাজগুলো দেখেন কি সুন্দর করে শাইন দিচ্ছে, দেখেছেন? অনেক সুন্দর করে শাইন দিচ্ছে। এগুলোর লেন্থ কিন্তু 48-50 করে হবে, লেন্থ 48-50। এবং ব্যাক পোর্শনও দেখেন আপনারা কি সুন্দর করে কাজ আছে, ঠিক আছে? ব্যাক পোর্শনও খুব সুন্দর করে কাজ আছে। আচ্ছা আমাকে ফোনটা দিও তো। দেখেন অনেক সুন্দর এটা। আচ্ছা আমি লাইভটা একটু শেয়ার করে নিই, হ্যাঁ? আপনারা একটু জয়েন হতে থাকেন, আমি লাইভটা একটু শেয়ার করি, যেহেতু আমার লাইভটা কেটে গিয়েছে।
সবাই একটু বেশি বেশি করে জয়েন হয়ে যান। এটার ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন ব্যাক পোর্শনটাতেও কাজ করা। নর্মালি ড্রেসগুলোতে কি হয়, শুধু ফ্রন্ট পার্টেই কাজ করা থাকে, ঠিক আছে? এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক শুধু ফ্রন্ট পার্টে থাকে। এখানে দেখেন ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এগুলোর সাইজ কিন্তু 42, 44। যেমন আমি কিন্তু রিসাইজ করে নিয়েছি, ঠিক আছে? রিসাইজ করে নিচ্ছি, এটা ভি শেপের মধ্যে হবে। আমার লাস্ট লাইফটা দেখলে দেখবেন এটার গলা কিন্তু একটু বড় হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে এটা 42টা ছিল, আমি পরেছিলাম। এটা রিসাইজের জন্য এটার গলা কিন্তু ছোট হয়ে গিয়েছে। এটা হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা, দেখেন স্লিভসেও কি সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেছেন? অনেক সুন্দর। আর এটার স্লিভস কিন্তু অনেক বড় হবে, এই যে দেখেন, ঠিক আছে? আপনারা চাইলে হচ্ছে উপর থেকে কেটে শর্ট করতে পারেন, না হলে এখানের হচ্ছে গিয়ে একটা পোর্শন কেটে ফেলতে পারেন, কেটে শর্ট করে নিতে পারেন। আমি কোনো কিছুই করি নাই। আর এটা হচ্ছে সামনে থেকে যেরকম আমারটার মতো এরকম ফাড়া থাকবে, ঠিক আছে? এরকম সুন্দর ফাড়া থাকবে। আচ্ছা, নিচের স্কার্টটা আমি দেখিয়ে দিই, নিচের লেহেঙ্গা বা স্কার্ট যেটাই বলেন সেটা আমি দেখিয়ে দিই। এই যে এটা দেখেন অনেক ঘের থাকবে, এবং এটার নিচে কিন্তু এই যে দেখেন আপনার ইনার কিন্তু অ্যাটাচ করা আছে, ঠিক আছে? ইনার অ্যাটাচ করা, আপনাদের ইনার নিয়ে কোনো সমস্যা হবে না, ইনার অ্যাটাচ করা। আর এটা কিন্তু সেলাই করা না, ঠিক আছে? এটা সেলাই করা না, আপনাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে? সেলাই করে নিলেই হবে। এটার ঘেরও অনেক বেশি হবে, এই যে দেখেন আমি দেখাই, দেখেন ঘের অনেক বেশি, ঘের অনেক বেশি হবে। এটাও হবে জর্জেটের মধ্যে। আর আমি দুপাট্টাটা দেখিয়ে দিই, দুপাট্টাটা কিন্তু একদম নেটের মধ্যে থাকবে, এই যে নেটের মধ্যে সম্পূর্ণ দুপাট্টাটা। দুপাট্টার মধ্যে দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা, ফুল নেটের মধ্যে দুপাট্টাটা থাকবে। আমি দুপাট্টাটা এইভাবে নিয়েছি, আপনারা যেভাবে ইচ্ছা আপনারা এইভাবে সাইডে করেও কিন্তু নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা কিন্তু রেডি টু ওয়্যার কালেকশন, এটা রেডি টু ওয়্যার কালেকশন। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বিভিন্ন গার্লস গ্রুপগুলোতেও শেয়ার করে দিবেন, আর আপনাদের টাইমলাইনেও শেয়ার করে দিবেন। আচ্ছা, এখন আমি ড্রেসটা ধরে প্রাইস বলে দিই, ঠিক আছে? ড্রেস ধরে আমি একটু লাইভটা আজকে একটু ফাস্ট করি, ঠিক আছে? ড্রেসটা ধরে আমি প্রাইস বলে দিচ্ছি।
দেখেন, দেখেছেন এটা মানে আমি পরলে কত বড় হতো, এত 44 সাইজ, 42 44 সাইজ জর্জেটের মধ্যে, ঠিক আছে? সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। উপরে উপরে দিয়ে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা কালেকশন, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান ডিজাইনার একটা collection, ready to wear collection, fully stitch, body হচ্ছে 42 44 সাইজ। সুন্দর লেহেঙ্গার সাথে পাবেন গাউন, সামনে দিয়ে এরকম ফাড়া থাকবে, সম্পূর্ণ জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। নেটের দুপাট্টা পাবেন, এরকম সুন্দর নেটের দুপাট্টা পাবেন। দুপাট্টার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস অনলি 3800 টাকা, অনলি 3800 টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার। আচ্ছা, এখন একটা সুন্দর হোয়াইট কালার দেখাই। হ্যাঁ, সুন্দর হোয়াইট কালার দেখাই। এই যে দেখেন, এখন তো সবাই বলবেন এটা স্লিভলেস, স্লিভলেস না, এটার সাথে কিন্তু কি বলো এটাকে, স্লিভস আছে, ঠিক আছে? এটা আলাদা দেওয়া। যারা স্লিভলেস পরতে চান তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অর্গানজার মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু ক্রাশড অর্গানজা। দেখেন আমি একটা জিনিস দেখাই, এই দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে এটা দেখেন না, লাইটটা একটু এই সাইডে দাও। এই যে দেখেন এখানে একটা সুন্দর একটা ই দেওয়া, কিরকম যেন একটা ক্রাশ টাইপের কাজ করা, দেখেছেন? অনেকে বলবেন এটা আয়রন ছাড়া এরকম এরকম না, এটা ডিজাইনটাই এরকম, পুরোটা ড্রেসে প্যান্টে সম্পূর্ণ ডিজাইনটাই এরকম সুন্দর ক্রাস্ট স্টাইলের মধ্যে। এই যে দেখেন, দেখেছেন পুরোটা মানে ড্রেসের মধ্যেই হচ্ছে একটু ক্রাশ করে দেওয়া, মানে কাপড়কে কুচকালে যেরকম হয় না ওই স্টাইল করেই কিন্তু জিনিসটা করা আছে এবং সম্পূর্ণ মানে সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা প্লেন হবে। সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ।
স্লিভস, এইটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, এই যে দেখেন স্লিভসও সেম ড্রেসের মতোই ওয়ার্ক করার সাথে আপনার একটা নতুন জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে এই যে পার্ল অ্যাটাচ করা আছে, ঠিক আছে? ড্রেসের মধ্যে পার্ল অ্যাটাচ করা আছে, আমি দেখি নাই তাহলে, হ্যাঁ ড্রেসের মধ্যেও পার্ল অ্যাটাচ করা আছে, আমি খেয়াল করিনি। আচ্ছা আমি আবার দেখিয়ে দিব না, সমস্যা নেই। এই যে সেম, মানে একদম সেম টু সেমই হবে, কিন্তু স্লিভসের মধ্যে ইনার হবে না। আপনারা যারা নেবেন এরকম একটা কাপড়ই পাবেন, স্লিভসের মধ্যে কোনো ইনার হবে না, শর্ট স্লিভস হবে এলবো পর্যন্ত, ঠিক আছে? একদম শর্ট স্লিভস হবে, এই যে এতটুকু, বেশি বড় স্লিভস হবে না। প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা। এই যে প্যান্ট দেখলে আপনারা আরো ক্লিয়ার হবেন। এই দেখেন পুরোটার মধ্যে কিন্তু ক্রাস্ট করা, ঠিক আছে? পুরোটার মধ্যে ক্রাস্ট স্টাইলের মধ্যে এই ডিজাইনটা করা, এটা একটা ইউনিক ডিজাইন, ঠিক আছে? এটা আপনারা আবার বলবেন যে আয়রন করলে ঠিক হয়ে যাবে, এটা কিন্তু আয়রনের পরেও সেম এরকমই থাকবে, ঠিক আছে? এটার ম্যাটেরিয়ালটাই এরকম। এটা হচ্ছে ক্রাস্ট অর্গানজা, এটা হচ্ছে প্লাজোটা, ঠিক আছে? প্লাজোটা পাবেন, এগুলোর ঘের দেখেন অনেক বেশি থাকে, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে। আর এটার দুপাট্টাটা অনেক সুন্দর, পুরো মাথা নষ্ট দুপাট্টা। সিল্কের মধ্যে দুপাট্টাটা পাচ্ছেন, দুপাট্টার চারোপাশে এরকম সুন্দর করে লেস দেওয়া আছে, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা। চুন্নি স্টাইলের মধ্যে দুপাট্টাটা হবে, ঠিক আছে? চুন্নি স্টাইলের মধ্যে রেড কালার কম্বিনেশনের মধ্যে দুপাট্টাটা হবে, অনেক সুন্দর। এটাও কিন্তু রেডিমেড কালেকশন আপনারা পেয়ে যাবেন। সাইজ 38 থেকে 44 সাইজ, ঠিক আছে? সাইজ 38 থেকে 44। এই যে এখানে কোথায়, এই যে পার্ল ওয়ার্ক করা, আমি পার্লগুলো দেখাইনি, ঠিক আছে? পার্ল ওয়ার্ক করা আছে। প্যান্টের উপর এটা দিয়ে দেন। আমি এই যে একসাথে ধরে দিচ্ছি, হ্যাঁ, প্যান্টের সাথে স্লিভসটা, আর এটা ওড়নাটা পরা এই দিয়ে ঠিক করে, এই যে দুপাট্টাটা দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে একদমই সুন্দর, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের original Indian designer collection, readymade dress, সম্পূর্ণ হচ্ছে অর্গানজা, ক্রাশড অর্গানজার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা। আপনারা স্লিভসটা এক্সট্রা পাবেন, এই যে এখানে স্লিভসটা দেওয়া আছে এক্সট্রা, এবং সাথে হচ্ছে গিয়ে প্যান্ট পাচ্ছেন, প্লাজো প্যান্ট। দুপাট্টাটা হচ্ছে সিল্কের মধ্যে চুন্নি স্টাইলের, ঠিক আছে? প্রাইস অনলি 3500 টাকা, প্রাইস অনলি 3500 টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার।
এখন একটা সুন্দর রেড কালার দেখাই। অনেক হালকা হালকা কালার দেখালাম, এখন হচ্ছে গিয়ে একদম ডিপ ডার্ক কালার দেখাবো, ডিপ ডার্ক কালার, ঠিক আছে? একটা ডিপ ডার্ক কালার দেখিয়ে দিই। এই যে দেখেন, একদম রেড কালারের মধ্যে, একদম রেড কালার, একদম পিওর যে রেড কালারটা, সেই রেড কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ হচ্ছে গিয়ে এখানে সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা, ঠিক আছে? এটা জরি সুতার ওয়ার্ক, দেখেন আমি ক্লোজলি দেখিয়ে দিই, এটা কিন্তু জরি সুতার ওয়ার্ক, এমব্রয়ডারি না সরি, এটা হচ্ছে জরি সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুব প্লেনের মধ্যে, একদম একদম প্লেন, ঠিক আছে? খালি গলায় কাজ হবে এবং ড্রেসের নিচে স্লিভসে, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা প্লেন হবে জর্জেটের মধ্যে। দেখেন এখানেও সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা, জরি সুতার ওয়ার্ক করা স্লিভসের মধ্যে, ফুল স্লিভসের মধ্যে হবে। নিচের পোর্শনও কিন্তু এই যে দেখেন খুব সুন্দর করে স্কোয়ার করে ওয়ার্ক করা আছে। এটাও কিন্তু জরি সুতা এবং সিকোয়েন্স, এগুলো কিন্তু শাইনি সিকোয়েন্স, এগুলো সব হচ্ছে শাইনি সিকোয়েন্স, ঠিক আছে? জর্জেটের মধ্যে ব্যাক পোর্শনটা প্লেন হবে, সাইজ 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, ঠিক আছে? আপনাদের ইনার নিতে হবে না, ভিতরে ইনার অ্যাটাচ। এটা হচ্ছে গিয়ে সারারাটা, আপনারা আমাকে পাগল করে ফেলছেন, সারারা লাগবে, এই যে সারারার কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে সারারার কালেকশন। এখানেও দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু একদম পায়ের এই জায়গাটাতে লেস দেওয়া আছে, ঠিক আছে? লেস দেওয়া, এখানে জরি সুতার ওয়ার্ক করা, এই যে এটা জরি সুতার ওয়ার্ক করা, এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা, জরি সুতার ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, খুব সুন্দর করে। এবং নিচে হেভি করে একদম পায়ের যে জায়গাটা থাকবে ওখানে হেভি করে জরি সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্কটা করা আছে, দেখেছেন? অনেক সুন্দর। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন এটার দুপাট্টাটা দেখিয়ে দিই। দুপাট্টাটা কম্বিনেশনের মধ্যে হবে একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা কালার, নুট কালারের মধ্যে হবে, সম্পূর্ণ জর্জেটের মধ্যে হবে। দেখেন সুন্দর না? এটার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। যারা একদম মানে রেড, সবকিছুই রেড কিরকম লাগে, তা আপনারা কিন্তু এই কালার কম্বিনেশনে নিয়ে নিতে পারেন। দেখেন এখানে খুব সুন্দর করে জরি সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, চারোপাশে এরকম জরি সুতা সিকোয়েন্সের ওয়ার্ক করা, মিডলে আপনার এরকম সুন্দর বক্স বক্স স্টাইলে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা পাবেন।
আচ্ছা এই যে দেখেন এখন কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, একদমই সুন্দর। এই ড্রেসটা হচ্ছে জর্জেটের মধ্যে সম্পূর্ণ জরি সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। দুপাট্টাটাও জর্জেটের মধ্যে সম্পূর্ণ জরি সুতা সিকোয়েন্সের ওয়ার্ক করা। প্যান্টটাও দেখেন খুব সুন্দর করে জরি সুতা সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সাইজ 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস অনলি 3500 টাকা। প্রাইস অনলি 3500 টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার, কোন সাইজটা নেবেন মেনশন করে দিবেন, ঠিক আছে? কোন সাইজটা নেবেন মেনশন করে দিবেন। আচ্ছা এখন হচ্ছে গিয়ে আরেকটা হোয়াইট কালার দেখাই, ঠিক আছে? আরেকটা হোয়াইট কালার দেখিয়ে লাইভটা শেষ করে দিব, ঠিক আছে? আরেকটা লাইফ মানে হোয়াইট কালার দেখি, এইটা তো একদমই মানে ক্রেজি। আচ্ছা এইটা দেখেন, আপনাদের মোস্ট ডিমান্ডিং ড্রেস এখন আমাদের স্টকের মধ্যে, বুঝতে পারতেছেন কি একটা অবস্থা। যেই ড্রেসগুলো নিয়ে আপনারা এত মারামারি, সেই ড্রেসগুলো এখন স্টকে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সম্পূর্ণ জরি সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। দেখেন মানে হোয়াইটের মধ্যে pink colour flower, golden colour দিয়ে পাতাগুলো দেওয়া, কত সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখেন স্লিভসেও কত সুন্দর করে ওয়ার্ক করা। আর এটা কিন্তু কাট ওয়ার্ক করা, এই যে দেখেন ব্যাক পোর্শনটা প্লেন হবে। এটা হচ্ছে গিয়ে অর্গানজার মধ্যে হবে, ঠিক আছে? অনেক সুন্দর না? সরি, এটা চিননের মধ্যে হবে, আমি অর্গানজা বলে ফেলছি, কোনটার সাথে কোনটা আমি লিখছি। এটা চিননের মধ্যে হবে, ঠিক আছে? চিনন ফ্যাব্রিকের মধ্যে হবে, অনেক সুন্দর। এটা নিয়ে নিতে পারেন চাইলে। আমি এগুলা মানে বেশিক্ষণ লাইভে দেখাবো না, কারণ এটার আবার কোয়ান্টিটি কম, আপনারা এগুলা দেখলে আমার পাগল করে ফেলবেন। এটা হচ্ছে মানে প্যান্টটাও কিন্তু চিনন ফ্যাব্রিকের উপর হবে, চিনন সিল্কের মধ্যে সম্পূর্ণ দেখেন জরি সুতা সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুব সুন্দর করে। ড্রেসে যে ওয়ার্কটা দেখছেন প্যান্টের নিচেও কিন্তু সেম ওয়ার্কটাই থাকবে, ঠিক আছে? প্যান্টের নিচেও আপনারা সেম ওয়ার্কটাই পাবেন এবং প্যান্টে কিন্তু দুনো পাশে ওয়ার্ক থাকবে, এমন না এক পাশে, দুনো পাশে এই ওয়ার্কটাই থাকবে। চিননের মধ্যে থাকবে, প্যান্টের লেন্থ 40-41 এর মতো। এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা, দুপাট্টাও কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যেই পাবেন। দুপাট্টাও দেখেন খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা, দেখেছেন? খুব সুন্দর করে কিন্তু কাট ওয়ার্ক করা আছে এবং জরি সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা, একদম প্লেনের মধ্যে। কারণ ড্রেসটা এত হেভি, প্যান্টও এত হেভি, এজন্য দুপাট্টাটা একটু হচ্ছে গিয়ে কি কম কাজ করা। আচ্ছা এই যে দেখেন, মানে পুরো মাথা নষ্ট। এই এটা হচ্ছে চিনন ফ্যাব্রিকের মধ্যে একদম, মানে আপনারা যারা চিনন ফ্যাব্রিকটা চিনেন তারা জানেন চিনন ফ্যাব্রিকটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? নর্মাল মানে চিনন ফ্যাব্রিক যারা চিনে তারা জানে যে এটা কতটা প্রিমিয়াম একটা মানে কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ চিনন সিল্কের উপরে আপনার ড্রেস, দুপাট্টা, প্যান্ট সব পেয়ে যাবেন। সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা, জরি সুতার ওয়ার্ক করা। ড্রেসটা সাইজ 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে 3800 টাকা, অনলি 3800 টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার। আচ্ছা ঠিক আছে, যাদের যেইটা ভালো লেগেছে, আজকে অলরেডি 4টা ড্রেস দেখিয়েছি, যাদের যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আর হচ্ছে গিয়ে কি, আমরা কোনো কিন্তু অ্যাডভান্স নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি করি, inside Dhaka, outside Dhaka. Inside Dhaka delivery charge 100 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা বোথ 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, যদি কোনো প্রকার প্রবলেম থাকে সাথে সাথে প্রোডাক্টটা রিটার্ন করে দেবেন। বাট যদি কোনো প্রবলেম না থাকে কিন্তু আপনার ভালো লাগতেছে না বলে আপনি রিটার্ন করে দিচ্ছেন, তাহলে ফার্দার আমাদের পেজ থেকে আপনাকে আর কোনো ডেলিভারি প্রোভাইড করা হবে না, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে কি, যারা হচ্ছে গিয়ে মানে প্রোডাক্ট আপনারা চেক করে নেননি, একদিন দুই দিন পর আমাদের জানাচ্ছেন যে প্রোডাক্টে প্রবলেম আছে, আমরা সেরকম প্রবলেম সলভ করে দিব না, ঠিক আছে? আপনারা হচ্ছে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর আমরা কোনো কমপ্লেন নিব না, এটা আমাদের মেমোতেও লেখা আছে, ঠিক আছে? আর কোনো প্রোডাক্ট আমাদের কিন্তু প্রি অর্ডারে যারা পাচ্ছেন সেই প্রোডাক্টগুলো কিন্তু কোনো প্রকার রিটার্ন হবে না, একদম কোনো প্রকার রিটার্ন হবে না। আর হচ্ছে গিয়ে কি, এখন আমাদের প্রি অর্ডারটা আপাতত অফ আছে। প্রি অর্ডারের প্রোডাক্ট হচ্ছে গিয়ে অনেকের যাদের অর্ডার আছে তারা অর্ডারগুলো খুব দ্রুত পেয়ে যাবেন, ঠিক আছে? খুব দ্রুত পেয়ে যাবেন। আর শেষ, আর কিছু নাই। আর হচ্ছে নেক্সট মঙ্গলবার দিন আমি আবার লাইভে আসবো, এর মধ্যে যদি আসি, ঠিক আছে, আমি যেরকম চলে আসবো, আমার লাইভ 7টার সময় থাকবে, আমি চলে আসবো লাইভের মধ্যে। যাদের যেই কালেকশনটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার, ঠিক আছে? আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, হোপফুলি আবার দেখা হবে লাইভে। সবাইকে আল্লাহ হাফেজ।